একই জীবন, কিন্তু দামের তারতম্য টিকিট অনুযায়ী। আপনার জীবনের দামটা আপনার টিকিট অনুযায়ী তারতম্য হয়। আপনি যদি মারা যান বাস দুর্ঘটনায়, তাহলে 2 থেকে 5 লাখ, ট্রেন দুর্ঘটনায় 5 থেকে 10 লাখ, বিমান দুর্ঘটনায় 1 কোটি। প্রাণটা একই, কিন্তু টিকিটের দামের ওপরে নির্ভর করে আপনার জীবনটার মূল্য। এটাই কি আমাদের বর্তমান বাস্তবতা? সব মৃত্যুই মর্মান্তিক, সব মৃত্যুই দুঃখজনক, তা বাস কিংবা ট্রেন কিংবা বিমান হোক। ক্ষতিপূরণ দিতে হলে সকল হতভাগ্য পরিবারকে একই অর্থ সাহায্য করা কি উচিত নয়? বিচারের ভার আপনাদের ওপরই ছেড়ে দিলাম।